নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্নার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমি যে খুব ভালো আছি তাহলে এই কথাটা বললে মিথ্যা কথা বলা হবে। হ্যাঁ, একটু জ্বর এসেছে, গলাটাও আমার বসে বসে গেছে, কাশি হচ্ছে, কথা বলছি তা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাচ্ছ, কিন্তু কিছু করার নেই, কাজ মানে কাজ করতেই হবে। ওই জন্য ভিডিও তো বানালাম, সেটা যদি এডিট না করি তাহলে তোমরা তোমাদের কাছে ভিডিওটা যাবে কি করে, তোমরা তো দেখতেই পারবে না, জানতেও পারবে না। ওই জন্য একটু কষ্ট করে হলেও আমি কিন্তু ভিডিওটা এডিট করতে বসে গেলাম। তা যাই হোক, ঝটপট আমি আমার ছোটো মেয়েকে আজকে স্কুল পাঠালাম, কেন কি কালকের থেকে বলছে, কাল রাতের থেকে যে করে হোক, যে অতদিন হয়ে গেছে আমি আর ঘরে থাকবো না, আমাকে স্কুলে পাঠাতেই হবে। এদিকে আমার বড় মেয়েরও কিন্তু জ্বর এসেছে, তবুও আজকে ওর পরীক্ষা। আমার কর্তামশাই আজকে অফিস যায়নি, কেন কি ছোটো মেয়ে অত পরিমাণে জেদ কান্নাকাটি করছে, বড় মেয়ের পরীক্ষা চলছে, তিনটে পরীক্ষা আজকে, তাহলে কী করে অফিস যায় সে? ওই জন্য দুইজনকে নিয়ে চলে গেছে সকাল সকাল স্কুলে, আমি একা ঘরে। আজকে না ঘরটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, কেন মনে হচ্ছে যেন ঘরে কেউ নেই। সত্যি ঘরটা অনেক দিন পরে পুরো ফাঁকা হয়ে গেল, কেন কি আমার ছোটো মেয়েটু স্কুল চলে গেছে, ও তো এতদিন ঘরের মধ্যে ছিল। যাই হোক, ওর সাথে কার্টুন দেখা, খাওয়া দাওয়া, আনন্দ একসাথেই করতাম, ড্রয়িং করতাম, নাচ গান করতাম, কিন্তু সেইগুলো আজকে অনেক মিস করছি। একটা কথাতে আছে না, মানুষ অভ্যাসের দাস। যে অভ্যাসটা আমরা করি সেই অভ্যাসটা কিন্তু আমাদের সাথে রয়েই যায়, আর সেই অভ্যাসটা থেকে নর্মাল অবস্থায় আসতে একটু টাইম লাগে। ওই জন্য কিন্তু আজকে আমার মনটা খুব খারাপ লাগছিলো, কেমন একটা খালি খালি লাগছিলো। কিন্তু একদিক দিয়ে ভালো, আমার মেয়ে আজকে স্কুল গেছে অনেক দিন পরে। আর এখন আমি একটু আদা দেওয়া দুধ চা খাবো। সকালে কিন্তু একবার আমি কালো চা আদা দিয়ে খেয়েছি, কিন্তু যতই হোক না কেন ভাবলাম আবার আর কালো চা খাবো না, একটু বেশ খানিকটা আদা দিয়ে একটু দুধ চা খাই। আর এই দেখো, দুধ চার মধ্যে কিন্তু আমি বেশ খানিকটা আদা একটু হামানদিস্তিতে ম্যাশ করে দিলাম, কেন কি আদার রসটা গলার পক্ষে কিন্তু খুবই ভালো। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু দুটো খুব সুন্দর কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। অনেকেই কমেন্টস লেখে, কিন্তু সবার কমেন্টস, এত কমেন্টস তো পড়লে ভিডিও কম পড়ে যাবে, ওই জন্য প্রতিদিন কিন্তু আমি দুটো করে কমেন্টস শেয়ার করি। তা প্রথম কমেন্টসটি হলো, সাথীর হেসেল বান্ধবী লিখেছে, দিদি তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি, খুব সুন্দর বানাও তুমি। অসংখ্য ধন্যবাদ বান্ধবী আমার, তুমি যে এত মন দিয়ে আমার ব্লগটি দেখেছো, সেই হিসেবে তুমি কমেন্টস করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা আন্তরিকভাবে তোমার প্রতি। আর দ্বিতীয় কমেন্টসটিও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর একটা কমেন্টস না পড়লেই নয়, এর মাঝে একদিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, কেন এতটা পরিমাণে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। এক বান্ধবী, বর্মন বান্ধবী, সে লিখেছে, দিদিভাই তুমি কেন ভিডিও দাওনি, কী হয়েছে তোমার? তো বান্ধবী, আমার শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো, ভিডিও এডিট করা তো দূরের কথা, ভিডিও আমি বানাতেই পারিনি। আর যদি ভিডিও না বানাই তাহলে আমি তোমাদের কাছে পাঠাবো কী করে? কিন্তু দেখো আজকে কিন্তু আবার আমি ভিডিও বানাচ্ছি আর তোমাদের কাছে কিন্তু পাঠিয়েও দিচ্ছি। বান্ধবীটির কথা আমার এত ভালো লাগলো, মনে হচ্ছে নিজের মতন করে যেন সে জিজ্ঞাসা করলো। অসংখ্য ধন্যবাদ বর্মন বান্ধবী আমার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা আমাকে আমার ভিডিও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে। মাঝে মাঝে কাজ করছি আর ভাপার মেশিন দিয়ে একটু ভাপ নিচ্ছি, যদি একটু ভাপ নিলে আরাম লাগে। তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো, ওটা হলো ভ্যাপার মেশিন। নর্মাল জল একটু দিই, সেটা দিয়ে কিন্তু আমি ভাপটা নিই। এটা হলো নর্মাল এমনি গামলাতে জল দিয়েও কিন্তু নেওয়া যায়, কিন্তু যেহেতু মেশিনটা আছে সেই জন্য মেশিনের জলটা কিন্তু ইউজ করি। আর আমার কথা শুনলেও তোমরা বুঝতেই পারছো আমার কথাটা কিন্তু একদমই কেমন আটকে আটকে যাচ্ছে, পুরো নাকে নাকে, কিন্তু কিছু করার নেই। কাজ মানে কাজ, সেটা করতেই হবে, সেটা ভালোভাবে হোক আর যে পরিস্থিতিতেই হোক, সে শরীরটা খারাপ হোক আর শরীরটা ভালো হোক। আমি একজন স্ত্রী, একজন মা, দুটি সন্তানের মা আমি। ঘর সংসার সব কিছু আমার উপরে, এখানে কেউ নেই। আমি যেখানে থাকি এখানে কয়েক হাজার হাজার মাইলের মধ্যে আত্মীয় স্বজন দূরের কথা, কোনো মানুষ কিন্তু আমার চেনা জানা নেই। শুধু আছে আশেপাশের বন্ধু বান্ধবেরা, এরাই কিন্তু আমাদের আত্মীয়। এদের বাড়িতে আমি যাই, ওরা আমার বাড়িতে আসে, এইভাবেই কিন্তু আমাদের দিনকাল চলে। বেশ ভালো লাগে। অনেকেই জানে কিন্তু আমার শরীর খারাপ, কিন্তু নাসিকের অবস্থা এখন এত পরিমাণে খারাপ চলছে, কেউ কারোর বাড়িতে যাওয়ার মতন পরিস্থিতিতে নেই। না আমি কারোর বাড়িতে যেতে পারবো এখন, না কেউ আমার বাড়িতে আসতে পারবে। যেহেতু কালকে রবিবার ছিল, ননভেজ বানিয়েছিলাম, ওই জন্য আজকে একদম সিম্পল খাবার বানাবো। মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, শুধু জিরে ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। আর তার সাথে সাথে বানাবো একটু আলু সোয়াবিন দিয়ে একটু হালকা ফুলকা ঝোল, ঝোল মানে ঝোল টাইপের, বেশ ভালোই লাগবে। কেন কি যেই দিন একটু রিচ খাওয়া হয় তার পরের দিন কিন্তু আমি সবসময় হালকা খাবার রান্না করি। লাউ বানানোর ইচ্ছা ছিল, কিন্তু লাউটা শরীরের পক্ষে অনেকটা ঠান্ডা, ওই জন্য লাউটা আর বানালাম না। শুধু ওই ডাল, মুসুরির ডাল আর সোয়াবিন আলুর তরকারিটাই আজকের জন্য বানাচ্ছি। ওই যে সকালবেলায় উঠে কাজ করার যে একটা স্বভাব, মানে বলতে পারো অভ্যাসে পরিণত হয়ে গেছে। হতে পারে বাজে অভ্যাস, হতে পারে ভালো অভ্যাস, জানি না আমি। ইচ্ছা হচ্ছিলো একটু বেশ শুয়ে থাকি, কিন্তু শোবো কী করে? শুলেই কাজ করতে দেরি হয়ে যাবে, পুরো রুটিনটা চেঞ্জ হয়ে যাবে। আর শোয়ার পরে না যদি উঠি তার মাথার মধ্যে আমার যন্ত্রণা হয়। ওর থেকে ভালো যতটা যা কাজ আছে সমস্ত সব কাজ বাজ করে তারপরে একটু রেস্ট নিই।
এক গৃহিণীকে সবসময় কিন্তু শক্ত হাতে নিজের সংসারটাকে ধরে রাখতে হবে, যেভাবেই হোক না কেন, সে ওষুধ খেয়ে হোক, মানসিকতা দিয়ে হোক, নিজের সংসারকে ধরে রাখার দায়িত্ব কিন্তু একজন গৃহিণীর। পুরুষ মানুষ কী করে, বাইরে যায়, টাকা পয়সা আয় করে নিয়ে আসে, কিন্তু সংসার খরচা কীভাবে করব, কীভাবে সংসারটাকে সুন্দর করে রাখবো, পরিপাটি করে কীভাবে সব কিছু করবো, এটা কিন্তু দেখার দায়িত্ব সত্যি কথা বলতে একটা গৃহিণী। একটা গৃহিণী যেভাবে করতে পারে আর কিন্তু কেউ সেইভাবে করতে পারে না। সারাদিনের কাজবাজের মধ্যে সময়টা যে কীভাবে কেটে যাচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। আমার কিন্তু বেশ ভালো লাগছে, এখন আর মনে হচ্ছে না যে শরীরটা খারাপ। কেউ কিন্তু ঘরে নেই, নিজের মতন করে নিজে আমি একটা মোবাইল রেখে কিন্তু কাজবাজ করছি। মোবাইলটার কাছে যেন আমার কাছে সব কিছু। ভাবছি মোবাইলটার মধ্যেই যেন অনেক অনেকে বসে আমাকে দেখছে, বাস্তবে তো সেটা না। যাই হোক, এই দেখো মুসুরির ডাল হয়ে গেল, আর এই যে সয়াবিন আলুর তরকারি, এটাও কিন্তু বেশ ভালো লাগবে। আর কালকে চাটনি ছিল একটুখানি, আমার কিন্তু চাটনি বেশ ভালো লাগে, সেটাও কিন্তু আমি গরম করে নিলাম। মোটামুটি রান্নাবান্না সব শেষ, একটু অর্ধেক কাজ বাজ শুধু এখন বাকি আছে। একটা পরিবারের কত কাজ, সে পরিবারটা ছোটই হোক আর বড়ই হোক, কম মেম্বারের হোক আর বেশি মেম্বারের হোক, কাজের কিন্তু কমতি নেই। একের পর এক একের পর এক কিন্তু কাজ জুড়েই যায়। কী করছি নিজেও জানি না, কিন্তু করছি। আর করতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ আনন্দ লাগে। নিজের সংসার ভালোভাবে রাখতে কার না ভালো লাগে। সকাল থেকে এই পর্যন্ত যা যা করলাম সম্পূর্ণ গল্পটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।